বিসমিল্লাহির রহমানির রহিম। একটি মেডিসিন নিয়ে আলোচনা করছি, Albinor one thousand, Diosmin B P nine hundred, Hesperidin I N hundred mg, micronized purified flavonoid fraction, oral tablet of effective treatment of hemorrhoidal piles, uh, efficiency of Albinor, Diosmin, Hesperidin for hemorrhoidal symptoms, relief from symptoms percent, bleeding hundred percent, uh, pain eighty-eight percent, uh, Albinor quickly relief from hemorrhoidal bleeding and pain, uh, convenient dosing, one tablets three times, uh, four, day, four days, uh, one tablet uh, two time, uh, next mm, three days, uh, one tablet uh, next um, three month, uh, also available as uh, thank you. Albinor one hundred milligram, uh, dia, diosmin uh, nine hundred, uh, sorry, নয়শো মিলিগ্রাম এবং hundred milligram micronized purified flavonoid সহ একটি ওরাল ট্যাবলেট, যা হেমোরয়েডের জন্য খুবই কার্যকর। এর কার্যকারিতা হলো রক্তপাত একশো পার্সেন্ট কমানো এবং ব্যথায় অষ্টআশি পার্সেন্ট কমানো। ডোজিং পদ্ধতি হলো প্রথম চার দিন দিনে তিনবার একটি করে ট্যাবলেট, তারপরে তিন দিন দুটি দুইবার একটি করে ট্যাবলেট, এরপর তিন মাস দিনে একটি করে ট্যাবলেট খেয়ে যাবেন। পাইলসের জন্য সবচেয়ে কার্যকরী একটি প্রোডাক্ট, বিকন ফার্মাসিউটিক্যালের একটি সেরা মানের পণ্য। আপনারা হ্যাপি ফার্মেসির পাশে থাকবেন। হ্যাপি ফার্মেসি মানবসেবার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, কৃষ্ণনগর সদর উপজেলার নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। যে কোনো রোগ লক্ষণ ওষুধ সম্পর্কিত তথ্য প্রদান করে থাকি, ফ্রি পরামর্শ প্রদান করে থাকি। Zero one seven one two one eight double nine four six নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। শুভ সকাল।